আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি তরমুজের ক্ষেতে তরমুজ খাওয়ার জন্য। এইখানে আমাদের এই যে সুখু ভাই, আমাদের ক্রেতা সুকুমার ভাই, আচ্ছা, উনি তার ক্ষেতে আমাদেরকে তরমুজ উঠিয়ে খাওয়াবে। এমনি থেকে তো বাজার থেকে তরমুজ কিনে খাওয়া হয়, এই যে আমাদের সব সাঙ্গপাঙ্গ বাজার থেকে তরমুজ কিনে খাওয়া হয়, কিন্তু মাঠে থেকে উঠিয়ে কিভাবে কি হয় এগুলো কখনো করা হয়নি। আজকে আমরা সেটা করব। আমাদেরকে হেল্প করবে জমির মালিক আমাদের সুকুমার ভাই। ভাই চলেন আপনার জমিতে যাওয়া যাক। ভাই আপনার আপনার কতখানি জমিতে তরমুজ লাগানো আছে?
বর্তমানে এই তেত্রিশ শতক আছে, আমার হলো একশো শতক জমি।
একশো শতক। প্রায় এই মাঠে প্রায় কতশো বিঘার মতো জমিতে তরমুজ লাগানো আছে মোটামুটি?
তরমুজ লাগানো আছে এই মাঠেতে সর্বমোট সব মিলিয়ে দুশো বিঘা হবে।
দুশো বিঘা। শিয়ালের অত্যাচার তেমন হয় না, না?
শিয়ালের অত্যাচার আগের চেয়ে একটু কমেছে।
এই যে অফ সিজনে তরমুজ দেখতেই মজা, সিজন টাইমে তো তরমুজ যেখানে সেখানে পাওয়া যায়, কিন্তু এইদিকে প্রচুর জমিতে তরমুজ লাগানো আছে। এটা আমার বাসার পাশে একটু পেছন দিকে হওয়ার কারণে আমরা তেমন একটা যাতায়াত নেই। ভাই এনিওয়ে আমরা চলুন তরমুজ উঠাই। আমরা তো বুঝতে পারবো না কোনটা পাকা, কিন্তু ওনারা সব জানে। বৃষ্টি হওয়ার কারণে তরমুজগুলো ওভাবে একটা বেড়ে উঠতে পারছে না।
ওই সাইডে আসেন, টাইগার আছে।
ওই সাইডে কি কি জানি জাত বললেন, টাইগার?
টাইগার
টাইগার কি?
তরমুজের নামই টাইগার,
টাইগার। এই যে এই আমাদের মজিদ ভাই একটা তরমুজ উঠাইছে, দেখা যাক। এই ওটা কাটো।
এটার নাম হলো অনুভব।
ওটা কি?
অনুভব, অনুভব।
অনুভব, মাশাআল্লাহ। তরমুজের কত নাম। এই ওটা কাটো, এই যে কাটো কাটো। এবার অফ সিজনের তরমুজ তো ওরকম একটা লাল হবে না, বাট আলহামদুলিল্লাহ মিষ্টি হবে অনেক, যেটা বললো ওনারা।
সুবহানাল্লাহ। তরমুজ দেখেই তো মনে হচ্ছে খাইতে।
হয়েছে না? ফাটাও তো। হু, ও আরেকটা আরেকটা দেখি। হ্যাঁ
সুবহানাল্লাহ।
আরেকটা কাটো কাটো কাটো, দেখি
হ্যালো হ্যালো, আমাকে দাও।
দেখি দেখি খা। পাহাড়ি তরমুজ।
পাহাড়ি তরমুজ। মামা আমাকে, মামা আমি আছি।
মিষ্টি আছে ভাই, সিরিয়াসলি মিষ্টি আছে।
দেখি, উফ এটা বালি ধরা। দেখি এটা আমি খাই রে। এরপর আমরা আসছি টাইগার জাতের তরমুজের জন্য। এই যে এটা হলো টাইগার জাত, নিচে অনেকগুলো তরমুজ ধরানো আছে। এই যে আমাদের মজিদ ভাই মাছ এখানে নিচ দিয়ে নিচ দিয়ে যাচ্ছে। ভাই ওটা কি খাওয়া যাবে? উঠান।
মিষ্টি আছে, খাও।
হ্যাঁ দেখি, এই যে, এই নাও
মাঠে মাঠে ফসল লাগাই এখন।
ভাই। ওইগুলোর ওজন কেমন হবে এক একটা?
এগুলা ওজন হবে বর্তমান কেজি পার হবে, বুঝছেন?
এক কেজির উপরে হবে না?
এর আগে প্রথম
ওয়াও, অনেক ধরছে, অনেক অনেক। নিচ দিয়ে দেখা যাচ্ছে। এখানে কতগুলো?
তো বেচা হওয়ার পরে এলাম মনে করেন এখন গাছ ধরা। এর মধ্যে দেখবেন কতগুলো ভালো পাকা, কতগুলো চাচা উঠালে ঠিকঠাক।
এই যে, আরে তোর চাচাকে, উনি ভাই দেখে কি চাচা মনে হচ্ছে? এ ফেলে দিস না।
কি বলতাছো?
হুম,
হেভি।
হুম,
এটা কাট, এটা ইয়ে করেন।
ভাই, আপনার মুখ দিয়ে রস পড়বে না, ওই খাওয়ার ভিডিওটা ইয়ে করেন।
লাল টুকটুকে।
কাজু ভাই একটু খাক, একটু রস পড়ুক মুখ দিয়ে।
দেখি এটা, এটা কাটো তো, এটা কাটো,
মামা প্লিজ আমারে ওয়ান পিস দিতে পারবা?
দেখি এটা কি অবস্থা। এগুলো কালার অনেক সুন্দর, পেকে গেছে একদম।
মামা ওয়ান পিস আমাকে খেতে দাও।
ওটা থাকে গাড়িটা পার করে দিও।
খাও
মামা হইছে হইছে, তো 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 তো
রাফি, তোমার হাতে ওইটা কি?
এ পাইনি কে এদিকে আসো তো ভাই।
ওটা কি তরমুজ?
রোদে এরকম নষ্ট হয়।
মামা সবাই পাতে, সবাই পায়। তো তো তো
চলুন আরো আরো তরমুজ উঠাই।
এ এরকম করে কাটো নাজমুল রিবাত খান।
সুকমল ভাই, আপনি আপনি একটা খান, আপনার জমি তরমুজ,
সাইড দে, সাইড দে ভাই।
হ্যাঁ ভাই,
আপনার জমি তরমুজ আপনি একটু খান।
হ্যাঁ দিচ্ছি, অবশ্যই
মজিদ ভাই খাবে না?
মজিদ ভাই,
দিচ্ছে দিচ্ছে।
মামা আমার দেন, মামা আমারে দেন, আমাকে দাও না মামা।
এটা একটা মজাই আলাদা,
আহ
দরকার এটা আমাকে।
একদম লাল। ইনি হচ্ছে আমাদের মজিদ ভাই, আর ইনি হচ্ছে আমাদের সুকমল ভাই, ইনি জমির মালিক আর কি। সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। এই আরো দুইটা তুলে নিয়ে আসলে, ওগুলো কোথায়?
এই যে ভাই,
ও এটা একটা না, এটা দেড় দু কেজির মতো প্রায় চলে আসবে ওজন।
বড় মাল কালকে বেশি বুঝতে পারছেন।
ও গতকালকে বিক্রি করে।
এই যে তরমুজটা আছে, এই যে একটা একটা কোড়া আছে বুঝছেন, এই কোড়া যদি লাল হয় তাহলে বুঝবেন তরমুজ পাকে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পেকে গেছে তাছাড়া। আচ্ছা
আর যদি দেখেন না কাঁচা, তাহলে বুঝবেন তরমুজ পাকে নাই।
ওকে, চলেন। আমাদের আব্দুল মজিদ ভাই এই দিকটাই যাচ্ছে, দেখি কোথায় পাকা খুঁজে পায়।
না, এটা তো খারাপ তো, খারাপ তরমুজ, এটা দেওয়া যাবে না।
খারাপ হবে না, দেয়া যাবে না, তাহলে সামনের দিকে চলেন। মাচাঙের নিচ দিয়ে যাওয়া একটু কষ্টকর, আমরা এদিক দিয়ে যাই। এটা পাকা?
হ্যাঁ
আচ্ছা, এই যে এইটা পাকা। শেফ, এই ওইটা কি, ওইটা কিরকম কালার হবে?
এটা ভালো হবে না,
ভালো হবে না? ও এটা কাঁচা, এটা কাঁচা, না না কাটলে বোঝা যাবে না, উনি তো এক্সপার্ট মানুষ।
কাঁচা কাঁচা না না কাটলে বোঝা যাবে না ভাই, ভিতরে পাকা থাকতে পারে।
তারপরে দেখা যাক, মিস্টেক হইতেই পারে।
ধরো তো
লাল হবে
সব একশো একশো হয়তো হবে না, কিন্তু
না সেটা এখন তো অফ সিজন, এখন তো
ইয়াহু।
না, তার মধ্যে গাছ গাছ দেখা যাচ্ছে, তুলতে মনে করো আর চার
এই হাত কেটো না। ও এটা একটু তারপর আছে বা এখানে শিয়ালের অত্যাচার তেমন হয় না?
হালকা হালকা
না
শিয়াল আছে, প্রচুর আছে, কিন্তু অত্যাচার কম করে, মানে সকলের জমিতে আছে।
শিয়াল এই টাইমে ইয়া হয় না বুঝছেন, পাকা।
এটা এটা পাকা?
হ্যাঁ,
এই যে এটা কেটে দেখো তো।
এটাকে কেটে দেখো
আপনি এই তরমুজটা এই তরমুজটাই খাওয়া বেটার বুঝতে পারছেন, আমরা বুঝি না তাই।
শিয়াল এই টাইমে অত্যাচার না কমে হয়, যখন জমি লাগানো পড়বে তখন অত্যাচার।
এই যে এটা না, এটা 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 মনে হইতেছে লাল হবে এটা।
লাল হলে কি তরমুজ মিষ্টি হয় নাকি?
এই যে এই তরমুজটা আর দুই একদিন থাকলে পরে বৃষ্টি বেশি যেত।
যখন বেশি পাকবে তখন মিষ্টিটা খাই আসবে।
ও বেশি পাকলে মিষ্টি খেয়ে আসে।
ভাই, এটা অনেক ভালো।
ও লাল, এটা ছোট তরমুজ কিন্তু পাকা হচ্ছে, আপনি বুঝতে পারছেন না যে কোনটা কি হচ্ছে।
তো পাকা হোক, পাকা হবে, সে পাকা হবে।
ফাটাইতে পারবেন এখানে? হাত দিয়ে ফাটান দেখি।
হ্যাঁ, ফাটালে তো রস পড়ে।
সমস্যা নেই, আপনি আপনি ফাটান, দেখতে চাই। হু, ফেটে গেছে দেখি কালার।
হ্যাঁ, সেই কালার।
সুবহানাল্লাহ, একদম বালি ধরা।
হ্যাঁ, মজা হবে।
এই তরমুজটা অনেক মজার হবে ভাই। সুকুমার ভাই, আপনার এক বিঘা জমিতে খরচ কেমন হয়?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
চল্লিশ থেকে পঁয়ত্রিশ। আর বিক্রি কত করেন?
বিক্রি মনে করেন আশি থেকে এক লাখ, এক লাখ বিশ পর্যন্ত। যদি আবহাওয়া আবার মেসেজ করে আবহাওয়া যদি ভালো হয় তাহলে আমাদের ফসল ভালো হবে।
অন্য হ্যাঁ, আপনাদের দিকে প্রচুর তরমুজের চাষ হচ্ছে।
এদিকে প্রচুর তরমুজ আছে ভাই, কৃষক এরাই হলো জুয়ার ব্যবসা, আমাদের তো আর অন্য কোনো ইয়ে নেই।
দেখি চন্দন, এটা লাল হবে?
হুম, লাল ভিতরে লাল।
লাল হবে ভিতরে।
ভাই আপনার কি তরমুজের ক্ষেত আছে? কতখানি?
আমাদের আছে ওই একশো দশ শতক।
একশো দশ শতক, মানে সাড়ে তিন বিঘার মতো। এই যে
বাজারে চা খাবো।
কৃষকের ক্ষেত থেকে ফসল উঠিয়ে খাওয়া, তার মধ্যে তরমুজ সব এলাকায় আবার হয়ও না।
দেখি এটা এটা
এটা লাল, সবচাইতে বেশি লাল এটা।
হুম, দেখা সবগুলো এটা আছে। এটা দেখা তুই আর খা।
দেখি, এ সাজু, এটা তোর জন্য দরকার ছিল দাদা।
এটা ভাই তুই কি করলি ক দেখি।
সাধু ভাইয়ের করা মাল না হলে হয় না।
যাবো
থাম।
দেখি
পাসনি।
ভাই, এটা এটা
এটা কি
দেখি,
তুললে যে লাগতো রে ভাই,
ওটা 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 দে দে দে, ছোট একটা
হুম, একটা একটা কামড় দিয়ে দে তো দাদা।
তোর এক
হুম
ছোট করে একটা
এরকম একটা পিকচার উঠান, একটা পিকচার উঠান।
দাদা নে, দাদা ভালো করে নে।
হুম,
এই আর কে আর কে আর কে মার কিনবে এ রিবেল।
সবাই খাও। তরমুজের যতটুকু ছোট হয় বুঝছেন, তরমুজ যতটুকু ছোট হয় কিন্তু পাকা হবে।
হ্যাঁ পাকা হলেই হবে। তরমুজ তো এখন অফ সিজন, এখন তত বড় তরমুজ পাওয়া যাবে না।
হ্যাঁ, কারণ তরমুজটা বিক্রি করা হয়েছে।
গতকালকে দশ মণ তরমুজ এখান থেকে বিক্রি করে ফেলেছে, সো ওভাবে পাওয়া যাবে সেটা আশা করাটা খুব একটা বেশি যৌক্তিক না, কিন্তু চেষ্টা করছি। আমরা আসলে আসছি জমিতে তরমুজ নিজে হাতে উঠিয়ে খাওয়ার একটা যে অভিজ্ঞতা, এটা নেওয়ার জন্য মূলত। ওটা কি ভালো হবে ভাইয়া?
হ্যাঁ, তরমুজ ভালো বুঝছেন, কিন্তু গোলাপ তো ছোট হবে তরমুজটা যেটা
আচ্ছা, কিন্তু ছোট না, কোনো সমস্যা। আপনার হাতের নিচে একটা বড় দেখতে পাচ্ছি, ওটা কি ভালো হবে?
না, এটা কাঁচা, এটা তো পরে নামলো বুঝছেন।
ও আচ্ছা,
এটা না রাখবো না, এমনি দেখাইলাম এটা আর কি।
এটা পাকা?
হ্যাঁ, পাকা বললাম তো, যদিও ছোট হয় তরমুজ পাকা।
ছোট হোক কিন্তু পাকা আছে।
দেখতে খুব সুন্দর কালার আসতেছে দাদা।
আরে জমি থেকে কালার দেখছিস কি সুন্দর উর্বর একদম। এটা পাকা হবে?
হ্যাঁ, পাকা,
পাকা, আচ্ছা
এটা ব্যাপার না বুঝছেন। এটা পয়লা একটা পাখি ইয়া একটা পোকা আলমাচ্ছে, এটা সমস্যা।
বুঝতে পারছি, কোনো সমস্যা নেই। এটা একটা পাকা,
ছোট হলো।
ছোট তো, ছোট কোনো ম্যাটার না, এটা বারবারই বলছি যে এটা আসলে অফ সিজন।
টেকনিকটা একটু দেখে নেন।
এই যে দেখেন শুকিয়ে গেছে, এই যে এই যে বোটা সরে গেছে, বুঝছেন?
কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা, এই পড়ে গেল, মানে পাকা, এই জন্য পড়ে গেল।
এটা একটা শুং আছে, এই এই যে এই যে এই যে এই যে একটা শুং আছে, বুঝছেন?
কোথায়?
এই যে বোটার নিচে একটা শুং আছে, পড়ে গেছে, বুঝছেন?
আচ্ছা,
এটা এরকমই লাল হবে, তখন বুঝবেন তরমুজ পাকে গেছে।
নে চন্দ্র এখানে।
পেকে গেছে।
হুম, ওই নিচে পড়ে গেছে না, এই যে পাকা, এটা কিন্তু সেই পাকা হবে।
এই নিচে একটা পড়ে আছে, ওইটা নাও। তাই উঠান দেখি, দেখি।
এই তো মরে গেছে, দেখেন তোমাকে দেখায়।
হুম, এটা একটু দেখতে চাই।
এই যে যে গোড়াটা আছে না, এই যে গোড়া, এই যে এই যে ট্যাগ, এই ট্যাগটা মরে গেছে, দেখ।
ও আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, সরি, দাঁড়ান ভাই, সরি। আচ্ছা, ওইটা মরে গেছে।
এই এই কুশিটা মরে গেছে, মানে যেটা পাকারিয়াটা ওটা মরে গেছে, ওনাকে ঘাস লাগে পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য এই জন্য এটা পাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এই যে আমার বাসায় ওইদিকে।
পাকা না হলে উঠানোর দরকার নেই।
না পাকা।
পাকা, আচ্ছা উঠান।
হ্যাঁ হ্যাঁ, বাসাতে মানে বাইরে আছে, আমি রেডি দিয়ে আসি বাইরে।
পাকা
হ্যাঁ হ্যাঁ,
কোথায় দেখি?
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে একটা সং, এই সংটা যখন এরকম কালার হবে না, তখন বোঝা পারছেন পাকা।
আচ্ছা, ওই যে হলুদের মতো। আচ্ছা, ও তার মানে এটা পাকা, তাই তো?
হ্যাঁ, বোঝা পারছেন? হ্যাঁ, এটা পাকা, এটা একেবারে অরিজিনাল পাকা।
ঠিক আছে, চলেন।
হ্যাঁ ভাইয়া, এটা পাকা,
এটা পাকা হবে, নিয়ে আসেন ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক তরমুজ পাকছে।
আমাদের আব্দুল মজিদ ভাই, উনি আমাদেরকে অনেক হেল্প করলো। উনি আসছিল মূলত নিজের ক্ষেতে ওষুধ দেওয়ার জন্য, কিন্তু এর মধ্যে আমাদের অনুরোধে উনি আমাদেরকে হেল্প করছে। বেশ অনেকগুলো তরমুজ ওঠানো হয়েছে, প্রায় অলমোস্ট কতগুলো তরমুজ ওঠানো হয়েছে এদিকে সালমি?
পঞ্চাশটা তো হবেই।
পঞ্চাশটার বেশি। মাশাআল্লাহ। এই যে একটা, এটা অনেক পাকা হবে না?
সেই পাকা হবে ভাই। হ্যাঁ, আচ্ছা
ভাই হয়েছে, আর উঠানা লাগবে না।
এ ভাই লাগবে না, এটা আমার বাসার জন্য, ঠিক সমস্যা নেই।
আচ্ছা,
এই যে আমরা এখন যাচ্ছি আরেকটা ক্ষেতে, একটা থেকে আসলাম। এই যে সামনের যে ক্ষেতটা দেখা যায় সেখানে আমরা যাচ্ছি। এই যে আমার সামনে যে ছোট যে ঘরটা দেখা যায়, এটা রাতে মূলত ওরা তরমুজকে পাহারা দেওয়ার জন্য, কারণ শেয়ালে প্রচুর তরমুজ নষ্ট করে। চুরি করার অত ভয় নেই, কারণ এখানে প্রচুর তরমুজের চাষ হচ্ছে। এইদিকে তরমুজের তেমন চাষ ছিল না, কিন্তু গত কয়েক বছর যাবত এত বেশি তরমুজের চাষ হয় এদিকটায়। ভাই আপনার নামটা তো জানা হলো না, আপনার নাম?
হুম, পেটের বান
আমার নাম রইস।
রইস ভাই। আচ্ছা, এইটা আপনার জমি না? আচ্ছা মাশাআল্লাহ, চলেন আপনার জমিতে দেখি। ভাই একদম লাল টকটকে হতে হবে। হ্যাঁ, এটা কি জাতের তরমুজ ভাইয়া? টাইগার। এই যে ভাইয়া একটা পাকা পেয়েছে মনে হয়, হ্যাঁ উঠিয়ে ফেলছে।
ও মাশাআল্লাহ,
ভাই ব্যাগ দেওয়ার কারণটা কি বলতে পারেন?
পোকামাকড়
ও ছিঁড়ে পড়ে যাবে, মানে পেকে গেলে অটোমেটিক ছিঁড়ে পড়ে যায় না? এটা পাকা হবে? আচ্ছা কাটো দেখি,
একশো একশো
গুলি মিস হবে, এটা মিস হবে না।
দেখি।
মাশাআল্লাহ। ও হাত দে হাত দে,
ও কালার চলে আসছে, কালার চলে আসছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
লাগাও লাগাও পিয়ার।
এই যে আমার তরমুজ দেখি।
ও সুন্দর মোটামুটি। ভাই
না, তরমুজ কালার অনেক সুন্দর।
আছে এবারে যাও।
ভাই সাজু ভাই মুরব্বী মানুষ আগে।
এই মুরব্বী মাসে আগে দাও
বিসমিল্লাহ।
হ্যাঁ সর ভাইরা না সব।
হুম,
হুম টাকু মাথা। এটা কি বেশি মিষ্টি নাকি?
দেখি।
খা দাদা, খা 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 খা।
না আমি খাবো না, এই ধর সর দেখি পাকা। আচ্ছা, এগুলো ওজন কেমন হবে ভাই এক একটা?
এটা দেড় কেজি।
দেড় কেজির মতো। মাশাআল্লাহ, সুন্দর হবে। নিয়ে যা, জোর করে এগুলা। এই খেতে না পারলে নষ্ট করো না, অনেক তরমুজ এর আগে নষ্ট করেছে। তরমুজের কালারগুলো একদম মানে সাদাটে উর্বর আর কি।
সাজু ভাই হাতের কালার আবার খারাপ হয়ে যাবে ভাবি,
দেখি এটার কি অবস্থা।
না, বড় বড় জিনিস ধরে থাকার অভ্যাস আছে।
ভাবি রাগ করবে আবার।
এই ব্যাগটা দিয়ে দাও নাকি, ব্যাগ তো ওনার লাগবে।
আরে থাকে এরকম একটা ব্যাগ থাকলে চার পাঁচটা নেওয়া যাবে।
না ব্যাগ তো লাগবে না, ব্যাগ। এদিকে কত তরমুজ ধরে আছে নিচ দিক দিয়ে। আচ্ছা, এই যে আমার ছোট ভাইয়েরা সবাই। সিয়াম,
সাঙ্গু পাঙ্গু আমরা। তরমুজ অনেক টেস্ট বা চাচার তার তরমুজ আরো বেশি।
তরমুজ অনেক টেস্ট না? আচ্ছা,
চাচার মুখে যেরকম রস তরমুজের রস।
আলহামদুলিল্লাহ। এটার কি অবস্থা? এইটা পাকা।
টাইগার ও
নাকি বেঙ্গল টাইগার নাকি?
চাচা, আপনার কতখানি জমিতে তরমুজ লাগানো?
এই তুই উঠাস না।
আমি তরমুজ লাগাইছি হলো আড়াই বিঘা।
আড়াই বিঘা।
ভাই দেন পাস করেন, আমরা ধরে আছি, হেল্পিং হ্যান্ড।
দে রে ভাই, ওটা তো ফেলাই দিবে।
আরে না রে, তো ব্যাগগুলা নিস না ভাই, ওনাদের ব্যাগ কিনতে হয় তো।
আচ্ছা দিন নেই, আগে নেই, তারপরে দিচ্ছি। একবার ইয়া টিয়া করে দিয়ে দিচ্ছি, সমস্যা
ওকে, সালমি, সালমি যে সুন্দর করে তরমুজ ধরে ঘুরে বেড়াচ্ছে খুব যত্ন করে। দেখি ভাই কোথায়, এই দুটোর মধ্যে কোনটা পাকা হবে?
মারো মার মারো।
পাকা।
আমরা মারবি, আমার পিছনে মারছে।
হ্যাঁ, ব্যাগগুলো দিয়ে না, ব্যাগ তো আপনার লাগবে।
আর এই ব্যাগ দেয় না।
এইখানে অনেক তরমুজের ক্ষেত, আমাদের আলো চলে যাচ্ছে, সান সূর্য প্রায় ডোবা ডোবা অবস্থা। আমরা আরো অনেকগুলো তরমুজ তুলবো, আমাদের অনেক প্ল্যান আছে, কারণ আমরা সবাই এখানে আছি, সবার বাসার জন্য নিতে হবে।
আছে আছে।
আমরা খেয়ে ফেলেছি, সবাই একটা হাই হ্যালো দিয়ে দাও, আমরা ভিডিওটা শেষ করে ফেল।
ভাই ভাই
আচ্ছা, আমাদের আরো পাবলিক আছে রাস্তায়, সেইখানে একটা অটো নিয়ে আসা হয়েছে, সেটা কার জানি একটা অটো উল্টে গেছে। বা এনিওয়ে, আমরা আরো তরমুজ উঠাবো।
ভাই অটো সঙ্গে ভাই।
আমাদের এতক্ষণের আমাদের সঙ্গে থাকার জন্য, আপনাদের সময়ের জন্য প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ। এই যে এটা, এনিওয়ে, আপনারা ভালো থাকবেন সবাই, কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। সিয়াম।
ভাই।